সিঙ্গেল মাছের এই দামই তো আছে 300 টাকা, এই বাইলেটার দাম আছে 500 টাকা।
তাটাই তো উপকার হয়েছে।
এই কাঁকড়াও তো চিংড়ি মাছের মতোই ধর্ম নেই।
আমি মাঝখানে গেছি, নাই মামা লইয়ে গেছে।
রান্না তো অসাধারণ, চিংড়ি মাছ আর পান্তা ভাত।
চিংড়ি মাছটা কত বড় দেখেন দি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে কাজলাঘাটি আছি নাইমদের এলাকায়। এই এলাকায় বলে মাছ পাওয়া যায় বেশি, তে অনেকক্ষণই দাঁড়াই আছি আমি, কিন্তু এখন তো কেউরে দেখতেছি না। ওই একজন লোক আসতেছে দেখা যায়, আও দি আও দেই।
এটা মনে হয় রোবেল।
রুবেল, রুবেল কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আসি বেলো লই যাও কই এদি মাছ?
হ্যাঁ, হাটে যাম
আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়াই রয়েছি মাছের জন্য। ও ও বাঁশের চাইতে, বাঁশের চাইতো সবাই আমাদের ওদিকেও পাতে, কিন্তু এত এরম মাছ পায় না, কম পায়।
বাসার চাইতে। হ্যাঁ
তুমি তো ভালো মাছই পেয়েছো।
মাছ তো সবই যায় তার রোবেল।
তাই বাজারে নেওয়ার দরকার নাই, বা মাছ আমি কিনবো, ঠিক আছে।
আচ্ছা, রাখেন আপনি
চিংড়িগুলো খুব ভালো আছে বেশ। তাই এখন তুমি বাজারে না নিতে দিলাম না আমি তোমারে, এখন কত বেচবা এটা বলো।
700 টাকা দিয়েন।
700 টাকা হইবে না, কম হইবে।
ক কি রোবেল বেটা,
আইসি তোমার এলাকায় আইসি বললে কি তুমি বেশি দাম চাবা?
এটা মাথার উপরে বাড়ি দেয়।
আমি তো সব এলাকায় মাছ কিনি, এই মাছে 700 টাকা চাই কয়। তা এখন রুবেল তো আজকে কি আমার আবার ঠেকাই চাইলো কিনা, এটা যাই হোক রুবেলকে দরাদরি করে দেয় যে দর্শক জেতা যায়নি। আইলাম রুবেলকে কাছে গাড়ি ভাড়া দিয়ে আইছি।
হ্যাঁ
হ্যাঁ গাড়ি ভাড়া আবার তুমি দিয়ে দেবা না?
হ্যাঁ,
গাড়ি ভাড়া দেবে দর্শক, শিকার পাইছে কিন্তু। এই এখন কত দিতে হইবে এইটা বলো।
আমি কয়টা দেওয়া লাগবে রোবেল ক?
এখন আপনি বলেন কয় টাকা দেবেন?
আমি তো 400 টাকা দিলেই হয়।
400 টাকা দিলে হয়।
সিঙ্গেল মাছের এই দামই তো আছে 300 টাকা, এই বাইলেটার দাম আছে 500 টাকা।
এই তো তুমি তো চাইলে 700 টাকা, তাইলে
এই এক পিস পাইলে 500 টাকা।
তাই কি?
ও এই হোটেলের দাম চাইছে, বোঝা যায় হোটেলে যে বেচে ই 500 টাকা দি দাও।
ঠিক আছে, আপনি নেন না।
আর শ্রেণী তো দিয়ে দিলাম মনে হয় ফিরি নাকি?
হ্যাঁ, লইয়ে যান আপনি।
শ্রেণী আমি ফিরি নিব না, আমার বাড়িতে শ্রেণী আছে বুঝছো।
হ্যাঁ আচ্ছা
তোমার শ্রেণী আর টাকা এ নাইম তোমার বাড়িতে পৌঁছেই দেবে এনে। হ্যাঁ ঠিক আছে দর্শক, মাছ তো আসলে আমিও দর করছি, রুবেলও দরকার আছে, তাই দরাদরির মধ্যেই কেনা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে।
এখন আমি ঠকলেও জিত, আর রুবেল বেশি যদি ঠকে তাইলেও জিত, তার কারণ দরাদরির মাধ্যমে আমি কিনে নিছি। টাটায় তো উপকার হয়েছে, টাটা বাড়াইয়ে মানুষ যাইতে পারে, মাদ্রাসায় সামনে মাদ্রাসা।
হ্যাঁ, ওই মাদ্রাসার মাইকগুলা স্কুলের ছাত্ররা যাচ্ছে দিয়ে দেয়, দিয়ে দিচ্ছে।
এই
মাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক তাজা।
আপনার ফুল কিন্তু খুব পছন্দ, ফুলটা আনার জন্য এই
না, ওই ডালটা।
এই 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 দেখেন, এই যে খুশি। হ্যাঁ
হইলে হইছে।
হ্যাঁ, ছোট ফুল। এই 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 যে দর্শক দেখছেন, আমার নাতিনও এই যে লাকড়ি টোহাইয়া আছে, মানে আজকে চিংড়ি মাছ খাওয়ার জন্য কত পাগল। দেখেন চিংড়ি মাছ রান্না করবো বাগানে বসে।
এই পুকুরে যদি আমি আর বসি দেই তো অনেক মাছ পাবো। একদিন করবো দর্শক, একদিন এই ভিডিওটাও করবো।
পুরি মাছ আছে চল
আমি বসি বেমো আর এই জায়গায় দিয়ে মাছ ধরবো। মাছ খাইতে আবার একটা কাঁকড়া উঠছে, এই কাঁকড়াও তো চিংড়ি মাছের মতোই ধর্ম নেই, ধরলে খামো নেই।
এই মাছ করবেন চিংড়ির লাগে দিয়ে তুই
মাছ করা হয় নাই, নাইম তো জালও ধরাইছে।
এই তো এই গেছে আমার মাছ তোলা।
চিংড়ি মাছ খাওয়ার জন্য এই বাগানে বসে চিংড়ি মাছ রানবো ইটের চুলায়।
এই নেন, এই গেছে।
দর্শক বৌমায় কুইটে গুছাই গেছে এই দেশে।
আমি মাঝখানে গেছি নাই মামা লইয়ে গেছে।
রয়েছে দেখছি
ও
আসসালামু আলাইকুম।
গাছতলায় শান্তি, গাছের বিয়ের দিকে সুন্দর দেখছেন বন
হ্যাঁ, দেখছেন বৌমায় কি কয়, পাঁচতলায় শান্তি নেই গাছতলায় শান্তি। কথাটা আসলে কিন্তু ঠিক।
না। আসলে এখন আজকে ভিডিও করে শান্তি লাগে খুব বড় হয়েছে।
খেয়াল।
আজকে আমরা যদি রান্না শিখবো গাছের ভিড়ে বইয়ে কি শান্তি এখানে।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ, কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। বৌমা জাল দাও। দর্শক মাছ প্রায় হয়ে গেছে, একটু পরে উঠে গেলাম। চিংড়ি মাছ হইতে বেশি সময় লাগে না। চিংড়ি মাছ ভুনা আর পান্তা ভাত সকালবেলা সেই একটা মজা হইবে। কাছাকাছি আসেননি কেউ, খাইলে আইয়ে পড়েন। দেখছেন দর্শক কি সুন্দর হয়েছে, সে একটা মজা হইবে না? আরে ডাটের খাওয়ান আজকে।
আজকে পুকুর পেরে ভাই মাছ কিনে না খাই, একদিন পুকুরের মাছ ধরে দেখাই এর খামো অনেক।
হ্যাঁ হ্যাঁ, পান্তা ভাত, চিংড়ি মাছ ভাজা আর চিংড়ি মাছ ভুনা, হ্যাঁ স্বাদই অন্যরকম দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। রান্না কেমন হয়েছে?
রান্না তো অসাধারণ, চিংড়ি মাছ আর পান্তা ভাত।
ও
আচ্ছা এমনি অসাধারণ, এরপর আবার খাইতেছি খোলা করি।
চিংড়ি মাছটা কত বড় দেখেন দি।
এ রান্দার স্বাদ প্লেট চারটে না খাইলে হয় না।
ফেলে চারটেও খাবা, ফেলে তো চারটে খাওয়া আর চারটে ভালো সুন্দর।
শোন না।